নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে সিঙ্গারা বানাবো, চলুন বানিয়ে ফেলি। প্রথমে আমি ময়দার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে ময়াম করে নেব। এইভাবে হাত দিয়ে একটু এভাবে ডলে ডলে ভালো করে মিশিয়ে নেব। একটু কালো জিরে দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে একসঙ্গে ময়াম করব। এবার এভাবে একটা ডেলা মতন হয়ে গেছে, ময়ামটা হয়ে গেছে। এখানে হালকা গরম জল নিয়েছি আমি, একদম অল্প অল্প করে দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। ডোটা হালকা একটু শক্ত হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আলুর পুরটা তৈরি করব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু বাদাম দিয়ে দিলাম। বাদামটা ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফোড়ন দিয়ে নিলাম, 5 ফোড়ন। এবার আদা কুচি দিয়ে দেবো। এটাকে হালকা একটু ভাজবো। এবার লঙ্কা কুচিটা দিয়ে দেবো। ভাজাটা হয়ে গেছে। এবার আমি আলু সেদ্ধ করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একসঙ্গে মিশিয়ে নেব। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব। আমি সিদ্ধ করা আলু দিয়েছি, তার জন্য আর এখানে জল ব্যবহার করব না। চিনি দিয়ে দিলাম একটু। ভাজা মশলা দিলাম একটু। এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম।
এবার ভাজা বাদামটা দিয়ে দিলাম। সব ভালোভাবে মিশিয়ে নেব। কড়াই থেকে ছেড়ে আসছে, পুরটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এখানে কড়াই তেল দিয়েছি, আর আমি এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু চটকে পাল্পটা বের করে এর মধ্যে দিয়ে দিলাম। সিঙ্গারার সঙ্গে চাটনিটা খাওয়ার জন্য আমি এই চাটনিটা বানাচ্ছি। লবণ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, একসঙ্গে মিশিয়ে নেব। এবার আখের গুড় দিয়ে দেব। যে যেমন টক খাবেন সেই পরিমাণ বুঝে আখের গুড়টা দেবেন। আমার আরেকটু প্রয়োজন, তাই আমি আরেকটু দিয়ে দিলাম। ভালোভাবে আবারও মেশাবো। চাটনিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে ময়দার ডোটা দেখব সেট হয়ে গেছে। এবার আরেকটুখানি আমি মেখে নেব। এবার এটা থেকে লেচি কেটে নেব। এবার ময়দা ছিটিয়ে লেচিটাকে বেলে নেব। এবার একটু লম্বা করে বেলে নেব। এভাবে একটু লম্বা করে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে দেব। এবার আমি এটাকে এইভাবে একটু মুড়িয়ে নেব। মুখটা এইভাবে চেপে দেব, পুরোটা এইভাবে চেপে দেব।
এবার এর মধ্যে পুরটা দিয়ে দেবো। পরিমাণ মতন পুরটা দিয়ে দিলাম। এবার এই মুখের কাছে একটু জল লাগিয়ে নেব। এবার এটাকে আমি এইভাবে চেপে মুখটা আটকে দেব। এইভাবে চেপে চেপে মুখটা আটকে দেবো। একটা তৈরি করে নিলাম। অনেক সময় এই মুখের কাছটা ছাড়িয়ে যায়, তার জন্য এভাবে একটু জলও লাগিয়ে নিতে পারেন। একটু জল দিয়ে এইভাবে মুখটা চেপে এইভাবে চেপে দিলে তাহলে আর ছাড়াবে না। আবারও পুর দিয়ে দেব। আবারও মুখের কাছে একটু জল লাগিয়ে নেব। এইভাবে চেপে দেব। হয়ে গেল। এবার এখানে আমি তেল বসিয়েছিলাম, হালকা গরম হয়েছে, তার মধ্যে আমি একে একে সিঙ্গাড়াগুলো দিয়ে দেব। হালকা আছে, এগুলোকে ভাজতে হবে। উল্টে দেব। এইভাবে হালকা আছে উল্টে পাল্টে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন সিঙ্গারাগুলো দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, স্বাস্থ্যকর খাবার।